আমাদের সোহেল নামে এক ভাই পঞ্চগড় থেকে জানতে চেয়েছিলেন যে তাদের সেখানে জানাজা সালাত, সবাই জানেন যে আমার চার তাকবীরে জানাজা সালাত জানাজা সালাত হয়, তো সেখানে পাঁচ তাকবীরে পড়ে ফেলেছেন। তো বলছে এটা ভুল হয়েছে, আবার তারা পড়েছেন। আবার এক পক্ষ বললেন যে না, পাঁচ তাকবীরেও পড়া যায়। সঠিকটা কি আসলে?
আসলে জানাজার তাকবীর হলো চারটা, হুম চারটা।
মূলত চারটি।
তবে জানাজার সালাতে যদি কখনো ভুল ভ্রান্তি হয় তাহলে সেটার জন্য সেজদা সাহু আর নাই, অন্য কোনো বিধান নেই।
তাই আচ্ছা, দ্বিতীয়বার পড়ারও দরকার নেই।
তো সেই জন্য সেই জন্য ওলামা একরাম যে মতামতগুলি দিয়েছেন সেটা হলো চার তাকবীরের অধিক তাকবীর যদি ইমাম সাহেব দিয়ে ফেলেন আর সেটি যদি মুক্তাদিদের কাছে ধরা পড়ে তাহলে তারা চুপ করে দাঁড়িয়ে থাকবে, লোকমা দেওয়ারও প্রয়োজন নেই।
জি আচ্ছা আচ্ছা
হুম ইমাম সাহেব যখন সালাম ফিরাবে তখন তার সাথে সালাম ফিরাবে, তারা আর অনুসরণ করবে, তারা চুপচাপ দাঁড়িয়ে থাকবে।
আচ্ছা
আর যদি চার তাকবীরের কম হয় তাহলে দুটো মতামত রয়েছে, একটা হলো janaza হয়ে যাবে, আর একটা মত হলো যে না, যেহেতু চার তাকবীরের কম হয়েছে এবং বিশেষ করে যেহেতু তিন তাকবীরের পরে চতুর্থ তাকবীরের আগে মাইয়েতের জন্য দোয়া এবং janaza তো মাইয়েতের জন্য দোয়ার বিষয়, যেহেতু এটি বাদ পড়ে গিয়েছে সেহেতু সালাতটাকে আবার এআদা করবে।
জি, দোয়াই মূল উদ্দেশ্য।
তো ওলামা কেরাম দুটো মত পেলাম আমরা কোথায়, যদি কম হয় আর যদি বেশি হয়ে যায় তাহলে উনি যে প্রশ্নটি করেছেন যে আবার দ্বিতীয়বার তারা janaza নামাজ পড়েছেন, যেহেতু দ্বিতীয়বার পড়েছেন তা janaza তো হয়েই গিয়েছে, দ্বিতীয়বার পড়ার দরকার ছিল না।
আচ্ছা, হয়েছে, হয়ে গেছে, দরকার ছিল না আর কি।
হ্যাঁ, যে পাঁচ তাকবীরও পড়ে ফেলেছে, এক তাকবীর অতিরিক্ত হয়ে গিয়েছে, একটা তাকবীর যে অতিরিক্ত হয়ে গেছে এটা প্রচণ্ড গুনার কোনো কাজ না।
আচ্ছা
তাকবীর মানে আল্লাহু আকবার, আল্লাহর বড়ত্ব ঘোষণা করা। হয়তো ইমাম সাহেব সেখানে কোনো দোয়া পড়েছেন, ভুলে তিনি করে করে ফেলেছেন, তো এইটুকুন ভুলের জন্য janaza নষ্ট হবে না, জি প্রয়োজন ছিল না।
আচ্ছা, আবার পুনরায় পড়ার কোনো প্রয়োজন ছিল না, দরকার নেই আর কি।